রামায়ণের সেই যোদ্ধা মেঘনাদ কেন ইন্দ্রের থেকেও শক্তিশালী ছিলেন? তার জন্ম ও মৃত্যুর আসল রহস্য। রামায়ণের পাতায় এমন এক যোদ্ধার নাম আছে যার হুঙ্কারে স্বর্গ, মর্ত, পাতাল তিন লোক কেঁপে উঠত। তিনি স্বয়ং লঙ্কেশ রাবণের পুত্র, যার জন্মের সময় স্বর্গের দেবতারাও ভয়ে শিউরে উঠেছিলেন। যিনি দেবতাদের রাজা ইন্দ্রকে পরাজিত করে তাকে নিজের রথের পেছনে বেঁধে লঙ্কায় নিয়ে এসেছিলেন। হ্যাঁ, আমি কথা বলছি মহাবীর মেঘনাদ বা ইন্দ্রজিতের ব্যাপারে। কিন্তু প্রশ্ন হলো, রাবণের এই পুত্র কেন জন্ম থেকেই এত শক্তিশালী ছিলেন? কি ছিল তার জন্মের সেই অদ্ভুত রহস্য? আর কেনই বা এত বড় মহাবীর, যার কাছে ব্রহ্মার দেয়া অমরত্বের বর ছিল, তিনি সামান্য এক বানর সেনা এবং এক মানুষের হাতে পরাজিত হলেন? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ইন্দ্রজিতের জীবনের সেই অজানা অধ্যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মেঘনাদের অসীম শক্তির উৎস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে তার জন্মের ঠিক আগের মুহূর্তে। লঙ্কার রাজা রাবণ তখন ত্রিলোক বিজয়ী। তিনি চাইলেন তার এমন এক পুত্র হোক যে হবে মৃত্যুহীন এবং অপরাজেয়। রাবণ ছিলেন মহাজ্যোতিষী। তিনি নবগ্রহকে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু এই 9 গ্রহকে আদেশ দিলেন যেন তার পুত্রের জন্মের সময় তারা প্রত্যেকে লগ্নভাবের একাদশ ঘরে অবস্থান করে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই যোগে কোনো শিশু জন্মালে সে হবে অবিনশ্বর ও সর্বশক্তিমান। ভয়ে সব গ্রহ রাবণের আদেশ মানতে বাধ্য হল। কিন্তু শনিদেব চুপি চুপি একটি চাল চাললেন। ঠিক যখন মেঘনাদের জন্ম হচ্ছে, শনিদেব একাদশ ঘর থেকে সরে দ্বাদশ ঘরে পা রাখলেন। শিশুটি জন্মানোর সাথে সাথেই মেঘের গর্জনের মতো কেঁদে উঠল। তাই তার নাম রাখা হলো মেঘনাদ। কিন্তু রাবণ যখন দেখলেন শনিদেবের কারণে তার পরিকল্পনা বিফল হয়েছে, তিনি রাগে শনিদেবের পায়ে গদা দিয়ে আঘাত করলেন। সেই থেকে শনিদেব পঙ্গু বা ধীর লয়ে চলেন। কিন্তু শনিদেবের সেই অবস্থানের কারণেই মেঘনাদ অজেয় হলেও অমর হতে পারেননি। তার মৃত্যুযোগ জন্মের সময়ই তৈরি হয়ে গিয়েছিল। বড় হওয়ার সাথে সাথে মেঘনাদ হয়ে উঠলেন মায়াযুদ্ধের জাদুকর। তিনি আকাশে অদৃশ্য হয়ে যুদ্ধ করতে পারতেন।
একবার রাবণ স্বর্গের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। সেই যুদ্ধে মেঘনাদ তার মায়াবী শক্তি ব্যবহার করে দেবরাজ ইন্দ্রকে পরাস্ত করলেন এবং তাকে রশ্মি দিয়ে বেঁধে লঙ্কায় নিয়ে এলেন। ভাবা যায়, স্বর্গের রাজা লঙ্কার কারাগারে বন্দী। তখন সৃষ্টির দেবতা ব্রহ্মা স্বয়ং লঙ্কায় এলেন। তিনি মেঘনাদকে বললেন ইন্দ্রকে মুক্ত করতে। মেঘনাদ বিনিময়ে চাইলেন অমরত্ব। ব্রহ্মা বললেন, অমরত্ব তো দেয়া সম্ভব নয়, তবে আমি তোমায় এক বিশেষ বর দিচ্ছি। ব্রহ্মা বললেন, যুদ্ধে যাওয়ার আগে তুমি যদি ইষ্ট দেবতা অগ্নিদেবের পূজা বা নিকুম্ভিলা যজ্ঞ সম্পন্ন করে বের হও, তবে রথে থাকা অবস্থায় ত্রিভুবনের কেউ তোমাকে হত্যা করতে পারবে না। কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার এই যজ্ঞ অপূর্ণ অবস্থায় ভেঙে দেয় বা তোমাকে যজ্ঞাগারে হত্যা করে, সেটাই হবে তোমার মৃত্যুর কারণ। দেবরাজ ইন্দ্রকে জয় করার কারণে সেদিন থেকেই মেঘনাদের নাম হলো ইন্দ্রজিৎ। রাম রাবণের যুদ্ধে ইন্দ্রজিৎ একাই রাম ও লক্ষ্মণকে দুবার নাগপাশ ও শক্তিশেল দিয়ে প্রায় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। তিনি ছিলেন লঙ্কার শেষ ভরসা, কিন্তু তার মৃত্যুর রহস্য জানতেন কেবল একজন, তিনি হলেন রাবণের ভাই বিভীষণ। বিভীষণ রামচন্দ্রকে জানালেন যে ইন্দ্রজিৎকে মারার একমাত্র উপায় হল তার নিকুম্ভিলা যজ্ঞ ধ্বংস করা এবং ব্রহ্মার বর অনুযায়ী ইন্দ্রজিৎকে কেবল সেই ব্যক্তিই মারতে পারবেন যে ব্যক্তি গত 14 বছর ধরে না ঘুমিয়েছেন, না কিছু খেয়েছেন এবং না কোনো নারীর মুখ দেখেছেন। সাধারণ মানুষের পক্ষে এটা অসম্ভব, কিন্তু লক্ষ্মণ বনবাসের 14 বছর রাম ও সীতার পাহারায় নিজের ঘুম ও আহার ত্যাগ করেছিলেন। তিনি ছিলেন সেই শর্ত পূরণের একমাত্র বীর। লক্ষ্মণ যখন বিভীষণের সাহায্যে যজ্ঞাগারে পৌঁছালেন, তখন হনুমান এবং বানর সেনারা এক বিশাল ভূমিকা পালন করলেন। তারা যজ্ঞস্থল তছনছ করে দিলেন এবং ইন্দ্রজিতের মনোযোগ নষ্ট করলেন। অপূর্ণ যজ্ঞ ছেড়ে মেঘনাদকে অস্ত্র হাতে তুলে নিতে হলো। আসলে বানর সেনারা ইন্দ্রজিতের পবিত্রতা ও একাগ্রতা নষ্ট করেছিল, যা তাকে দুর্বল করে দেয়।
যজ্ঞ সম্পন্ন না হয় তিনি তার দিব্য রথ ও কবচ পেলেন না। অবশেষে এক দীর্ঘ ও ভয়ানক যুদ্ধের পর লক্ষ্মণ অঞ্জলিকা অস্ত্র প্রয়োগ করলেন। মেঘনাদের মস্তক শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। যে বীর ইন্দ্রকে জয় করেছিলেন, তিনি পরাজিত হলেন নিজেরই কাকার বিশ্বাসঘাতকতায় এবং নিয়তির লিখনে। মেঘনাদ বা ইন্দ্রজিৎ ছিলেন পিতৃভক্ত এবং দেশপ্রেমিক। রাবণের অধর্মের কারণে এমন মহাবীরকে অকালে প্রাণ দিতে হল। রামায়ণে বলা হয়, ইন্দ্রজিতের মৃত্যু না হলে রামচন্দ্রের পক্ষে রাবণকে বধ করা প্রায় অসম্ভব ছিল। বন্ধুরা, ইন্দ্রজিতের এই বীরত্বগাথা আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন, বিভীষণ বিশ্বাসঘাতকতা না করলে ইন্দ্রজিৎকে হারানো সম্ভব ছিল? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।